আপনারা জানেন, এনসিপি মধ্যপন্থী রাজনীতি করি এবং এনসিপির যে ভিশন এবং গোল আছে তার সাথে গণতন্ত্র ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা এনসিপির যারা কেন্দ্রীয় সদস্য আছেন তারা গণতান্ত্রিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন জামাতের সাথে জোট করবেন এবং 10 দলের সাথে জোট করবেন। এটি গণতান্ত্রিকভাবে যদি তারা অন্য কোনো দলের সাথে জোট করার সিদ্ধান্ত নিত, আমরা তাই করতাম। সো সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় জোট প্রসেস হয়েছে এবং আমরা জামাত ইসলামের সাথে এবং 10 দলের সাথে জোট করছি। সিলেট-৪, আমরা সিলেট বিভাগের মধ্যে সিলেট ৪কেই আমাদের দাবি হিসাবে উপস্থাপন করছি জোটের কাছে এবং আমরা খুবই আশাবাদী আমরা সিলেট-৪-এ শাপলাকলি মার্কায় ভোট দিব। এবং আপনি জানেন, সিলেট-৪-এ জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জের সব মানুষজনও আমার জন্য খুবই ওয়েলকামিং এবং তারা সবাই চাচ্ছে নতুন নেতৃত্ব তৈরি হোক, লোকাল নেতৃত্ব তৈরি হোক। আমার বাড়ি গোয়াইনঘাটে, জয়নাল আবেদিন ভাই বাড়ি হচ্ছে জৈন্তাপুরে। সো আমরা দুজনই লোকাল ক্যান্ডিডেট, একজন জৈন্তাপুরের মাটি, একজন গোয়াইনঘাটের মাটি। সেক্ষেত্রে ওই দিক থেকেও আমরা অ্যালাইন্ড এবং আমরা সব দিক থেকেই যদি জয়নাল ভাই যায় ফাইনালি, আমি ওনার জন্য ক্যাম্পেইন করব। আমি যদি ফাইনালি যাই জোট থেকে, জয়নাল ভাই আমার সঙ্গে ক্যাম্পেইন করবে এবং আমরা একটি সুষমভাবে এইবার নির্বাচন পরিচালনা করব।